আল্লাহ তাআলা যেন বলেন কোটি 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 তারকারাজির প্রত্যেকটার জন্য 700 করে উদয়ের জায়গা, 365 করে উদয়ের জায়গা, 365 করে অস্তের জায়গা, প্রত্যেকটার জন্য 700টা কসম খেয়ে বলি সুবহানাল্লাহ। এবার বলেন তো এই আয়াতটা কত কসম আছে মোট? বলেন ওলামা ইকরাম বলেন, এই আয়াতের মধ্যে কতটা কসম আছে? 100টা, 1000টা, হ্যাঁ কি? যদি শুধু নুজুম বলতো তাইলেও তো হয়তো কোটি কোটি টু the পাওয়ার কোটি কোটি। এখন প্রত্যেকটা লাইগা কত? 700। প্রত্যেকটা লাইগা কত? 700 বুঝি, 700 কত হইব? 730, 730। তো 730টা কসম যদি একটার জন্য হয়, এবার কতটা কসম হয়েছে মোট? আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, যদি তুমি বুঝতে তাহলে টের পাইতা আমি কত বড় কসম খেয়েছি। সুবহানাল্লাহ। লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, যদি তোমরা বুঝতা তাহলে তোমরা বুঝতা আমি কত বড় কসম খেয়েছি। কোরআন শরীফের এটা সবচেয়ে বড় কসম। সুবহানাল্লাহ কয় না? সবচেয়ে বড় কসম কোনটা? ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি তারকারাজিগুলোর, আমি গ্রহ নক্ষত্রগুলোর উদয়ের জায়গার অস্তের জায়গার কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, রব্বুল আলামিন বলেন হায় রে, যদি তোমরা বুঝতা তাহলে টের পাইতা আমি কত বড় কসম খেয়েছি। আল্লাহ। ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুনা, নিশ্চয়ই নিশ্চয়ই এটা সবচেয়ে বড় কসম যদি তোমরা বুঝতা। কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, পড়েন ইন্নাহু লাকুরআনুন কারীম, আবার ইন্নাহু লাকুরআনুন কারীম। ঠোঁট নড়ে না, ঠোঁট নড়ে না, নড়লেই তো 10, নড়লেই তো এক হরফে কত? বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি, নিশ্চয়ই নিশ্চয়ই কোরআন দামি। কতটা কসম কে বলেছেন কোরআন দামি? সুবহানাল্লাহ। কতটা কসম কে বলছেন কোরআন দামি? 1 লক্ষ কসম, 1 কোটি কসম, 10 কোটি কসম, 100 কোটি কসম, কত কসম? অগণিত অসংখ্য কসম, অগণিত অসংখ্য কসম কে খেয়েছেন? কারে বুঝাবার লাইগা? আমার মতো দেড় হাতের গাবুরে বুঝার লাইগা।
মনে হয় বুঝেন নাই? আমার মতো 3.5 হাতের এক কি এক কীট পতঙ্গ কীটেরে বুঝাবার লেগা আর শাহজিমে মালিক কোটি কোটি কসম একসাথে খাইছে। সুবহানাল্লাহ। কারে বুঝাবার লেগা কে কসম খাইছে? কতটা কসম খাইছে? হ্যাঁ, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা বলেন, আমি কোটি কোটি কসম খেয়ে বলি, নিশ্চয় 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 এই কোরআন দামি। বলে হুজুর এত নিশ্চয় করলেন কি লেখা? যদি নিশ্চয়ই 1 কোটি বার বলি অল্প হবে। প্রতি একটা কসম একটা নিশ্চয়। আরে সুবহানাল্লাহ বলেন। প্রতি একটা কসম একটা তাকিদ, আবার ইন্না তাকিদ, আবার হু আরেক তাকিদ, আবার লা আরেক তাকিদ, আবার কোরআনুন কারীমুন সিফাত মৌসুফ আরেক তাকিদ। সব মিলে অর্থ কি দাঁড়াইছে? নিশ্চয়ই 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 বলেন, আবার বলেন নিশ্চয়ই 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 এই কোরআন দামি, কোরআন দামি। আমি আর দামি বলবো না, এবার বলবো কারিম। নিশ্চয়ই নিশ্চয়ই কোরআন কারিম। আমি বলি রব্বুল আলামিন এতগুলো কসমকে আপনি কোরআন কারিম বলেছেন, কোরআনকে কারিম বলেছেন, এতগুলো কসম খেয়ে আমি যদি কোরআন পড়ি, আমি যদি কোরআন ধরি, আমি যদি কোরআন বুঝি, আমি যদি কোরআন মানি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। তুমি কারীম কোরআন ধরলে আমি তোমাকে আজরে কারীম দিব। তুমি কারীম ধরবা, আমিও কারীম দিব। তুমি কোরআনে কারীম ধরবা, আমিও আজরে কারীম দিব। কারীম মানে কি বলছিলাম? দামি। এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা আসলে ওয়াজ ভুলে যায়। কি কারীম মানে কি? দামি। এবার আজর মানে কি? পুরস্কার। তো আমি যদি কোরআনে কারীম ধরি আমাকে কি দিবেন? আমি বললাম রব্বুল আলামিন দামি তো দিবেন, বড় দিবেন কিনা? একটা হলো দামি, একটা হলো বড়। যেমন ধরেন হীরার একটা আংটি দামি, বুঝেন না? আর বদনা একটা বড়। এটা বদনা কি? এটা বড় না? বিয়ে বাড়িতে একটা বদনা দিলেন, আরে ফেলে সুন্দর করে একটা বক্স বানিয়ে একটা বদনা দিয়ে দিলেন। কেউ আবার দিয়ে না দেখেন, কেউ আবার এটা করতে যায় না দেখেন। এখন কত বড় গিফট রে, গিফটের বক্স এত বড়। জিও জিও, গিফটের বক্স কি এত বড়, তার আরেকজনের ছোট্ট একটা হীরার আংটি দিল।
জোরে বলেন। এখন আমি বললাম রব্বে কারীম, কারীম তো দিবেন, আজিমও দিবেন কিনা? এবার রব বলেন যাও তোকে কারীমও দিব, আজরে আজিমও দিব, বড় দিব, দামিও দিব। সুবহানাল্লাহ বলেন। কি দিবে বলেন? দামি, আবার কি বড়। আমি বললাম আল্লাহ দামিও দিলেন, বড় দিলেন, সুন্দরও দিবেন কিনা? যাও আজরে হাসানও দিব। এবার কয়টা পাইলাম? কি কি? আজরে কারীম, আজরে আজিম, আজরে হাসান। আমি বললাম রব্বুল আলামিন আমি না আর কি দিবেন একটু বলেন না। রব বলেন যাও আজরে কবিরও দিব। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও এমন আজর দিব যে আজর আজরান গায়রা মামনুন, যে আজর দিয়ে জীবনে আর কখনো খোটাও দিব না। আমি বললাম রব্বুল আলামিন সব তো দিলেন, বড় দিলেন, দামিও দিলেন, হ্যাঁ মহাও দিলেন, সম্মানিতও দিলেন, খোটা ছাড়াও দিলেন, সব দিলেন, কয়দিনের লেগা? রব বলেন যাও আমি যতদিন ততদিনের লেগা। এবার কতদিনের লেগা দিল? জোরে কোকা। আল্লাহ যতদিন ততদিন। সুবহানাল্লাহ কন্যা। কতদিনের জন্য দিবেন? আবার বলেন কতদিনের জন্য? যদি আরো 5 বছর নিতে পারো তো আরো 5 বছর, না হয় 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 আরো 5 বছর। এটা কয় সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ না কয় সুবহানাল্লাহ। যদি চুরিদারি করে আবার নিতে পারো আরো 5 বছর, আরো চুরি করলে আরো 5 বছর, আরো চুরি করে আরো 5 বছর, আরো ডাকাতি করে আরো 5 বছর। লেকিন আমাদেরকে রব ঢুকে বলবেন খালিদিনা ফিহা আবাদা, যাও এখানে যাওয়ার পরে বের হওয়ার রাস্তাই নাই। কি বুঝাতে পারি নাই? বুঝছেন কিছু? কিতা বুঝলেন? এপারে কয় বছর? আমি বলি আমাদেরকে ধমক দিবে কতদিন? চেয়ার আছে যতদিন। আর ধমক খাবা কতদিন? আল্লাহ আছে যতদিন। এজন্য মেরে ভাইও, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা কারীম কোরআন, এটা দামি কোরআন। এটার সাথে যেই লাগে দামি, যেই লাগে দামি, যেই লাগে দামি, যেই লাগে দামি। এটাকে ভালোবাসলেও দামি, এটাকে পড়লেও দামি, এটাকে দেখলেও দামি, এটার দিকে তাকাইলেও দামি, যারা পড়ে তাদেরকে দেখলেও দামি।
কি? যারা পড়ে তাদেরকে ভালোবাসলেও দামি। হ্যাঁ, এটার সাথে লেগে গেলেই দামি। সুবহানাল্লাহ বলে না? কয়টা দিয়ে লাগবেন? তিনটা দিয়ে। এক নম্বরে দোয়া দিয়ে লাগবেন, দুই নম্বরে সন্তান দিয়ে লাগবেন, তিন নম্বরে মাল দিয়ে লাগবেন। কয়টা? কি কি? দোয়া, সন্তান, মাল। আবার বলেন, আবার বলেন। দোয়া দিবেন কে কে? সবাই। এবার মাল দিবেন কে কে? যার আছে সবাই কতদিন মাল দিবে। আর সন্তান দিবে কে কে? এখনো কেবল সবাই। সন্তান দিবে কে কে? যার আছে তিনি কি দিবেন বলেন? সন্তান দিবেন। আর দোয়া করবে কে কে? দোয়া করবে সবাই। এই জন্য তারা কি বলে? সবার কাছে দোয়া চাই, ভোটারের কাছে ভোট চাই। দোয়া চায় কার কাছে? আর ভোট চায় কার কাছে? ভোটারের কাছে। এই জন্য আমরাও দোয়া চাই সবার কাছে, সন্তান চাই যার আছে, আর মাল চাই যার আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।